নমস্কার। এই কথাটা পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক দল হিসাবে কংগ্রেস, সিপিআইএম রাজনৈতিক দলের নেতা কর্মী সমর্থকেরা যত তাড়াতাড়ি বুঝে যাবে তত তাড়াতাড়ি ভালো। কেননা বিরোধী ভোট চতুর্দিকে ভাগ হয়ে যাওয়া মানে সেটা আখেরে তৃণমূলেরই লাভ। তাহলে কি ছাব্বিশের বিধানসভা ভোটে ধরে নেওয়া যায় যে এটা তারা বুঝে গিয়েছেন যে এখন অন্তত বিজেপিকে ভোটটা দেওয়া দরকার এবং কংগ্রেস সিপিআইএম সমর্থকরা তাদের ভোটটা ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপিকেই দেবেন? পশ্চিমবঙ্গে কংগ্রেস, বিজেপি এবং সিপিএমের মধ্যে আঁতাতের অভিযোগ প্রায়ই করেন তৃণমূলের শীর্ষ নেতারা। এবার সেই একই ছবি দেখা গেল নদিয়ার একটি সমবায় নির্বাচনকে কেন্দ্র করে। সিপিএম, কংগ্রেস এবং বিজেপি গণতান্ত্রিক মহাজোট করে সমবায় নির্বাচনে পরাজিত করল শাসক দল তৃণমূলকে। আগামী বিধানসভা ভোট এবং পঞ্চায়েত নির্বাচনেও একই রকমভাবে গণতান্ত্রিক জোট করে শাসক দল তৃণমূলকে তারা পরাজিত করবে বলে জোটের দাবি। অন্যদিকে হেরে তৃণমূলকে কটাক্ষ, একা লড়ার ক্ষমতা নেই বলে নীতি বিসর্জন দিয়ে জোট করেছে বিরোধীরা। নদিয়ার নাকাশিপাড়া থানা এলাকার কাঁচকুলি সমবায় সমিতির নির্বাচন ছিল এদিন। নটি আসন বিশিষ্ট এই সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেস এককভাবে সব আসনে প্রার্থী দিয়েছিল। গণতান্ত্রিক মহাজোট করে বিজেপি, কংগ্রেস এবং সিপিএম। এই সমবায় সমিতিতে মোট ভোটারের সংখ্যা সাতশো বাহাত্তর জন। নির্বাচনকে ঘিরে যাতে অশান্তি না ছড়ায় তার জন্য সকাল থেকে কড়া পুলিশি নিরাপত্তা ছিল। নির্বাচন শেষে দেখা যায় শাসক দল তৃণমূল চারটি আসনে জয়লাভ করেছে। রাজ্যের বিরোধী দল এবং তাদের জোট সঙ্গী পাঁচটি আসনে জয়লাভ করে। যদিও বোর্ড গঠনের দিন দুটি ভোট রয়েছে এই সমবায় সমিতির বোর্ডের হাতে। একটি এই সমবায় সমিতির সম্পাদকের, অপর ভোটটি স্থানীয় বিধায়কের। এখানকার তৃণমূল বিধায়ক কল্লোল খান। অনেকে বলেছেন বিধায়ক এবং সম্পাদকের ভোট পেলে বোর্ড গঠনে এগিয়ে যাবে তৃণমূল। তবে এদিনের নির্বাচনকে নিজেদের বড় জয় হিসাবেই দেখছে বিরোধীরা।